এই অপূর্ব সুন্দর ছবির মতো দৃশ্যটি ফিফি আইল্যান্ডের। এটির অবস্থান থাইল্যান্ডের ফুকেট থেকে আরো প্রায় দুই ঘন্টার জাহাজে যাত্রার পর এটি আসে। আমরা এখন এই জায়গা থেকে চলে যাব মানকি বিচ, যেখানে বানরের আনাগোনা বেশি লক্ষ্য করা যায়। আমরা এর জন্য চারশো বাত অতিরিক্ত দিয়েছিলাম। আমরা যখন একটা প্যাকেজ নিয়েছি চোদ্দশো বাতের, যদিও ওই প্যাকেজটা আমি আরো কম টাকায় দিতে পারবো আপনাদেরকে, আমি যেহেতু প্যাকেজের আয়োজন করি, আপনারা চাইলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন।
Late.
Thank you brother.
But everyone sit inside. ตรงนี้มันมีไว้ทำไมอ่ะ
Okay, no problem.
Sit inside, sit inside. Right now, everyone sit down, please. Thank you.
আমরা ছুটে চলেছি ফিফি আইল্যান্ড থেকে মানকি বিচে। মানকি বিচ পাশেই, ফিফি আইল্যান্ডের পাশেই মানকি বিচ। আমরা সেই বিচে যাব। অনেকগুলো মানুষ আছে এখানে, ইন্ডিয়ান আছে, বাংলাদেশি আমরা কয়েকজন আছি, আর অন্যান্য দেশের লোকজনও আছে। এই যে ওনারা ইন্ডিয়ান, আমরা আবার বাংলাদেশি। ঘোড়ার গতিতে ছুটে চলেছে। আগেই বলেছিলাম ওনাকে মেয়ে মনে হলো, উনি কিন্তু মেয়ে মানুষ না।
So a few minutes นะ after the uh, captain นะ they can turn around the boat นะ and then we get down to the monkey beach. For your safety, everyone, everybody, I gonna let you know นะ Monkey in this area, oh, very hungry, very crazy นะ Same same your country. Down, sit down for captain, please, darling. Sit down, sit down, darling. You have ear, listen.
এই যে আমরা মানকি বিচের কাছাকাছি চলে এসেছি, আমরা এখন নেমে যাব। এখান থেকে নামার পর আসলে প্রকৃত সৌন্দর্যটা উপভোগ করা যাবে। চলুন নামি। যেহেতু এখানে আমি ফার্স্ট টাইম এসেছি, আমিও দেখবো, আপনাদেরকেও দেখাবো এখানকার অপূর্ব সৌন্দর্যগুলো। আমি একটু আগে নেমেছি, বাকিরা পিছনে নামছে।
ওই যে বানর ঝুলে আছে, যেহেতু মানকি বিচ, মানকি বিচে এসে মানকি দেখবেন না সেটা কি হয়? দেশি বিদেশি পর্যটকের অভাব নাই। ইউরোপ, আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া বিভিন্ন দেশের লোকজন এখানে এসেছে।
এখানে অনেক বানর আছে, ওই যে দেখ দেখাতো একটু বানর, ওই যে ওই যে বানর আছে, এখানে অনেক বানর আছে, এই কারণে মানকি আইল্যান্ড বলা হয়। এদিকে মানকি বিচ। এই যে দেখুন, আমরা এক সময় ছবির মধ্যে দেখতাম নৌকার মাথা অনেক উঁচু উঁচু, এখান থেকে ছবি তুলে আমরা কিন্তু এটা অবশ্যই পেয়ে গেলাম। দেখুন, আমি একটু যাই দেখি যাইতে পারি কিনা, একটু যাই। আপনারা যারা আছেন এই যে একটু ছুঁয়ে দেখবো নৌকার, এই যে ছুঁয়ে দেখবো, ঠিক আছে।
অনেকেই প্রশ্ন করতে পারে এরকম উগ্র ড্রেস ছবি কেন নিলাম। এখন আমার কথা হচ্ছে, যেখানে গিয়েছি সেখানকার সৌন্দর্য দেখাতে হলে মানুষ সহই তো দেখাতে হবে, মানুষ ছাড়া তো দেখাতে পারবো না।
এসেছি মানকি আইল্যান্ড, দেখছেনই তো, একটু ভিডিও করে রাখি যেহেতু বারবার আসা হয় না। বিশ মিনিট সময় দিয়েছে, এই বিশ মিনিটে যতটুকু করা যায় এই আর কি। এই কি অবস্থা ভাই বলেন তো, কি অবস্থা, কেমন কেমন লাগতেছে, কেমন
Enjoy, full enjoy.
enjoy? এই ভাই কি অবস্থা কোন তো,
Fine, thank you God. এরকম একটা জায়গা সুন্দর জায়গা আসার
সুন্দর জায়গা আসার জন্য, আহ বেশ সুন্দর নাকি? মানকির সাথে ছবি তুলছেন?
হ্যাঁ, মানুষের সাথে ছবি উঠছি।
বাহ, এই যে মানকির একটু দেখাই চলুন। এই যে মানকি বিচ যে বলে, এই যে দেখুন মানকি, এই যে মানকি, দেখুন তারা কি করে, এত লোকজন আসে এদিকে, আসলে তো ভালো লাগে, ভালো লাগে তো, তাই না? একটু ঘুরে ঘুরে দেখি, বারবার আসা হবে না, একটু ছবি তুলি। সব তো সাদা।
এখানে কিন্তু বিভিন্ন দেশের মানুষ আছে, এখানে বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া অনেক লোকজনই আছে। আবার তো বলেছি ইউরোপ, আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়ার লোকজনও আছে। আপনি ড্রেস আপের চিন্তা করলে এখানে আপনার জন্য না।
আমরা সেলফি তুলি।
আমাদেরকে সময় দিয়েছিল মাত্র বিশ মিনিট। এই বিশ মিনিটে যতটা সম্ভব ছবি তুলেছি আমি। এই বিশ মিনিট কিভাবে চলে গেল টের পাইনি। আমরা এখন ফিরে যাচ্ছি, ফিরে যাব ফিফি আইল্যান্ড। ফিফি আইল্যান্ডে এই হোটেলে আমরা এসে খেয়ে নিলাম দুপুরের খাবার। ইনি কিন্তু আসামের। আমরা এখানে খাবার দাবার শেষ করে ফিরে যাব আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যে, অর্থাৎ ফুকেট চলে যাব। যে হোটেলে আমরা উঠেছি সে হোটেলে চলে যাব। অপূর্ব, অসাধারণ, এত সুন্দর দৃশ্য দেখে নিজেকে আর ধরে রাখা যায় না। আমরা এখন জাহাজের দিকে চলে যাচ্ছি। যাওয়ার সময় আরো কিছু ছবি তুললাম, দেখুন জাস্ট ছবির মতো। ছবি আসলে ছবির মতো না হলে সেটা স্মরণীয় হয়ে থাকে না। আমার জীবনে যেহেতু প্রথম এখানে গেলাম, তাই সারা জীবনের জন্য স্মরণীয় হয়ে থাকবে। আমরা যেখান দিয়ে জাহাজে উঠব তার দুই পাশের দৃশ্য এগুলো। যদি এক রাত এখানে থাকা যেত তাহলে অনেক মজা করা যেত। পরবর্তীতে কখনো আসলে এখানে এক রাত থেকে যাব, এটা পরিকল্পনা করেছি।
আমরা কোরাল আইল্যান্ড ভ্রমণ শেষ করে আবার এই যে জাহাজগুলোতে এগুলোতে যাচ্ছি, এগুলো উঠবো। সকালে এসেছি, এখন বের হয়ে যাচ্ছি। কোনটা আমাদের জাহাজ তো বুঝতে পারছি না, আমার লোকগুলো কোথায় গেল সেটা তো আচ্ছা ওই পাশে, ওই পাশে আমাদেরটা ওই পাশে জাহাজ, ওই পাশে যাই দেখি অবস্থাটা। এই কোরাল আইল্যান্ড ভ্রমণ শেষ করলাম। অনেক রৌদ্র, অনেক রৌদ্র, অনেক গরম। তবে পাতায়ের চেয়ে এখানে গরম অনেক কম, এটা হচ্ছে মজার জিনিস। পাতায়ের চেয়ে এখানে গরম কম।
ওই যে সামনে জাহাজ দেখা যায়, সেটাতে আমরা উঠে যাব। কয়েকটা জাহাজ আছে এখানে, ফিফি আইল্যান্ড যায়, আবার কিছু আছে জেমস বন্ড আইল্যান্ড যায়, আবার কিছু আছে ক্রাবি যায়।
জাহাজে ওঠার আগে দশ মিনিট সময় পেয়েছিলাম, এগুলো একটু দেখে নিলাম, দেখে কিছু ছবি তুলে নিলাম। এখন আমরা জাহাজে উঠে যাব। আমি জাহাজ থেকে উঠে তারপর এই ছবিগুলো নিচ্ছি। লোকজন আসছে, যারা একই জাহাজে আমরা যাব তারা এখানে উঠে যাচ্ছে। আমাদের নীল। শেষ হলো আমাদের ফিফি আইল্যান্ড ট্যুর। আমরা সেখান থেকে চলে আসলাম হোটেলে। যে গাড়িতে গিয়েছিলাম সেই গাড়িতে আবার ফেরত আসলাম। হোটেলে এসে হোটেলে চেক ইন হয়ে আমরা বেরিয়ে যাব কিছু খাবার সংগ্রহের জন্য, কারণ রাতের খাবার খেতে হবে।
বাসাটা এদের তো আমি জানি অনেক আগানো, অনেক জায়গা ঠিক আছে। দেখুন, এটা হচ্ছে আমাদের খাবার, হয়তো ফ্রাইড রাইস, ওটা চিকেন দেওয়া, আর বাইরেটা হচ্ছে সরি আর চিংড়িতে বাইরেটা শুধু চিকেন মুরগি, ওটা এই মিক্সড হাবি জাবি মিক্সড দিয়ে আছে। এটা মনে হয় সি ফুড মনে হয়, হ্যাঁ এটা সি ফুড হবে। খাবার কিন্তু টেস্ট, যার ভাই মজা কিরকম টেস্ট ভালো। এরা যে মশলা পাতি রান্না করে টেস্ট কিন্তু ভালো, খুবই ভালো, খাবার টেস্টি।
আবার টেস্টি,
হ্যাঁ, কালকে খাইছি তো এখানে ইয়ে নিয়ে বলো, খাবার টেস্ট বলেই গেছি আজকে।
দুপুরে খানাটা ভালো দিছে, ইয়ার পিপি আইল্যান্ডের খানাটা ভালো, ভালো খানা দিছে।
হুম, ওরা তো ফিফা অনেক মজা হলো, আইটেমগুলো দিছে,
এবং তরমুজটা সেই রকম তরমুজ।
কিন্তু ইয়ে আপনার এত বাজে দিল বুঝলাম না। তো খাইতে থাকি, আপনারা দেখতে থাকুন। সাহেল ভাই কিন্তু মজা হচ্ছে। কালকে আমরা খাইলাম, এটা খেয়েছিলাম কালকে, জাস্ট এটাই। স্পাইসি আছে, নিয়ে নেন, ঝাল দরকার নেন, ঝাল লাগবে না, ঝাল অনেক, একটু ঝাল নিয়েছিলাম, খুব ঝাল লাগছে।
তুমি হ্যাঁ না খায় না তাড়াতাড়ি।
হ্যাঁ, আরে খান,
কিন্তু আমি নিলাম না, আমি একদম জ্বরের মধ্যে মজা লাগে না কোনো।
ভালো লাগে না। হ্যাঁ, খাবার ওটা টেস্টি।
হুম,
হ্যাঁ, তাদের খাবারগুলো মজা খুব।
না
প্রাইস কত নিল?
একটা একশো টাকা করে, দুইটা দুইশো টাকা।
দুইশো দিচ্ছেন। আচ্ছা, দুইটা দুইশো নিছে। এই আমাদের খাবার, তার মানে বাংলা টাকা তিনশো ষাট টাকা। পরিমাণ কিন্তু ভালো, এটা আমরা তিনজনে খাইতে পারতাম এটা, এই দুইটা খাবার, তাই না?
হুম।
পরিমাণ কিন্তু অনেক। কালকে খাইছি, এটা ভালো ছিল।